আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বাছুর সহ দুধের গাভী গরুগুলা। এই গরুগুলা মূলত কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কয়েকটা লাল কালারের গরু, লাল সিন্ধি পাকিস্তানি গরু। এই গরুগুলা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। এই দিকে একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা, কালো গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ, বাজার নরম ভাই, এসব গরু 150 করে বেচা হয়েছে।
বাজার কেমন দেখছেন বলেন তো? বাজার বাজার নরম।
জি, আজকে গরু আছে 16টা,
কয়টা আনছেন দুধের গাভী আজকে? দুধের গাভী সবগুলা?
8টা গায়ে 8টা বাছুর,
আচ্ছা, আটটা গায়ে আটটা বাছুর। মূলত বেচছেন কয়টা?
দুইটা বেচছি
দুইটা বেচছেন। দুইটা বেচে আজকের অনুপাত বাজার বুঝলেন কেমন?
ভাই। ডাল ভাতের পয়সা হয়নি,
ডাল ভাতের পয়সা হয়নি, তবে সেই অনুপাতে এই জোড়ার দাম বলেন তো?
ইনারা বলছে 21,000।
এনারা বলছে 21, আর একজন 22.5 পর্যন্ত বলে গেছে।
জি, 22.5।
একজন 22.5 পর্যন্ত বলে গেছে, আপনারা শুনলেন 1,22,000 পর্যন্ত বলে গেছে। ভাই দুধ দিবে কতটুকু?
দুধ পাবে 4 লিটার।
4 লিটার।
জি, না না, এই দেখেন,
খাও বাড়ি না বেশি বলেননি তাই তো? 4 লিটার দুধ দিবে, আপনারা শুনলেন।
দুধ না হলে গরু ব্যাগ
আচ্ছা ভাই, গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গাভী। এখন 22.5 পর্যন্ত আমার সামনে পাইছেন সর্বোচ্চ।
জি,
এখন নিয়ত করেছেন কেমন?
30 করে দিছে ওদের
30 কয়ে দিছেন, ওরা 30 বলে ফিরোই দিছেন। এখন লাস্ট
লাস্ট 30।
30। আপনারা শুনলেন লাস্টে 30, 30 হলে বেচা কেনা চৌগাছার গরুহাট থেকে। এই দিকে আর এক জোড়া,
ওটা 2 দাঁত
এটা 2 দাঁতের গরু, 2 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার। ভাই কি জাতের গাভী? গাভী কি জাত? দেশি গাভী, বেশ চমৎকার একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব।
ভাই। এটাও চাচ্ছে 1,45,000,
1,45,000 চাচ্ছেন। আচ্ছা বেশি চেয়ে লাভ নয়, আপনি বলেন কেমন দাম হচ্ছে?
খরিদ্দার বলছে 25।
খরিদ্দারে 25 বলছে। এটা দুধ দিবে কেমন?
এটা দুধ 2 লিটার, 2.5 লিটার।
দুধ দেবে 2 লিটার, দুধ দিবে 2 লিটার। আপনারা শুনলেন 2 লিটার দুধ দিবে, 1,25,000 নিয়ত। ভাই লাস্ট বেচা কেনার নিয়ত বলেন, ছোট করে বেচা কেনার নিয়ত।
25 বলছে ভাই, আমি 35 ধরা দিয়েছি।
35-এ ধরা দিয়েছে, আপনারা শুনলেন 25 দাম হচ্ছে, 25, 35-এ ধরা দিয়েছে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কমে বেচা কেনা হবে। চৌগাছার গরুহাট থেকে এখানে প্রচুর পরিমাণে বাছুর সহ দুধের গাভী গরুগুলো আমদানি হয়। এই দিকে দেশি জাতের গাভীর সাথে দেশি বকনা বাচ্চা।
ভাই যে দাম বলছে মাথা ঘুরছে, আসিস নে।
কত কয় ভাই? কত বলছে?
দাম বলছে 72 73।
72-73 বলছে। আপনারা শুনলেন 72-73 দাম হচ্ছে, এখনো দেননি।
আর ঠেকছে না, কোন পাবো আর 85,000 কিনা।
85,000-এ কিনা 72 দাম বলছে।
হ্যাঁ,
আচ্ছা, গাভীর বয়স কেমন ভাই?
গাভীর বয়স দেখা হয়নি কেন?
6 দাঁত হবে তাই না? 6 দাঁত, 6 দাঁতের গাভীর সাথে বকনা বাচ্চা। খদ্দের দাম বলছে 70-72। ভাই 70-72 তো বলছে, এখন লাভ লস পরের কথা, এখন নিয়ত কেমন?
75, 76, 77।
75-76 আপনার নিয়ত। আপনারা শুনলেন 75-76 নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে বেশ কিছু কমে বেচা কেনা হবে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বেশ চমৎকার দেশি গাভী, সাথে কি বাচ্চা, কতটুকু দুধ দিবে, কেমন টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। বেশ চমৎকার একটা বকনা বাছুর, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার তো? আচ্ছা, বাছুর কি জাতের ভাই?
এ সিন্ধি যাচ্ছে,
বুঝি না ভাই।
সিন্ধি সিন্ধি
সিন্ধি জাতের বাছুর, সিন্ধি বাছুর সাথে দুধের গাভী, দেশি জাতের ভাই। চাচ্ছিলেন 125 চাচ্ছেন, আপনারা শুনলেন চাচ্ছে 125।
25 আছে ভাই,
চৌগাছার গরুহাট থেকে চাওয়া দাম 125। চাওয়া দাম তো বেশি হয় নাকি ভাই? এখন বেচা কেনার নিয়ে ছোট করে বলেন তো।
15 হলে বিক্রি হবে, 15 হলে বিক্রি হবে।
15 হলে বিক্রি হবে, 15 আপনারা শুনলেন, 1,15,000 হলে বিক্রি হবে। তবে বাজার পরিস্থিতি বুঝে এত হবে না, আরো বেশ কিছু কমেই বেচা কেনা হবে। চৌগাছার গরুহাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলার দাম দর। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।